আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি এবং তার দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। মুমিনের যে উপহার আল্লাহ পছন্দ করেন, ইসলাম নানাভাবে সামাজিকতায় উদ্বুদ্ধ করেছে এবং সামাজিক বন্ধন দৃঢ় হয় এমন কাজের নির্দেশ দিয়েছে। তবে কখনো কখনো সামাজিকতা মানুষের জন্য বোঝা হয়ে দাঁড়ায় এবং তার বলি হয় অসহায় ও নিম্ন আয়ের মানুষগুলো, যেমন রেওয়াজি উপহার। বর্তমানে মানুষ বিয়ে, আকিকা, অলিমার মতো সামাজিক অনুষ্ঠানে উপহার বাধ্যতামূলক মনে করে। দাওয়াত প্রদান ও গ্রহণ উভয় ক্ষেত্রে উপহার দিতে পারা ও না পারায় বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচিত হয়। বহু অনুষ্ঠানে অতিথিদের উপহার ও অংশগ্রহণকারীদের সংখ্যা তালিকাভুক্ত করা হয়, ফলে অনেকেই লজ্জাকর পরিস্থিতির মুখোমুখি হয়। সামাজিকতা ও উপহার প্রশংসনীয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না যে পর্যন্ত না ইমানদার হবে, আর ইমানদার হতে পারবে না যে পর্যন্ত না পরস্পর ভালোবাসা স্থাপন করবে। আমি কি এমন একটি কাজের কথা তোমাদের বলে দেব না, যখন তোমরা তা করবে পরস্পর ভালোবাসা স্থাপিত হবে? তোমরা পরস্পর সালামের প্রসার ঘটাও। সুনানে তিরমিজি হাদিস নম্বর 2688। অন্যদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে উপহার দিতেও উদ্বুদ্ধ করেছেন। ইরশাদ হয়েছে, তোমরা একে অন্যকে উপহার দাও, ভালোবাসা সৃষ্টি হবে। আল আদাবুল মুফরাদ হাদিস নম্বর 594। অন্যত্র ইরশাদ হয়েছে, তোমরা একে অন্যকে হাদিয়া উপহার দাও, এই উপহার অন্তরের শত্রুতা ও বিদ্বেষ দূর করে দেয়। সুনানে তিরমিজি হাদিস নম্বর 2130। উপহার কেন দেব? উপহার ও উপঢৌকন পারিবারিক ও সামাজিক সম্পর্ক দৃঢ় করে এবং পরস্পরের প্রতি ভালোবাসা বৃদ্ধি করে। তবে উপহার আদান প্রদানে একজন মুমিনের চূড়ান্ত উদ্দেশ্য থাকবে আল্লাহর সন্তুষ্টি লাভ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে লোক আল্লাহর জন্য দান করে, আল্লাহর জন্য দান করা হতে নিবৃত্ত থাকে, আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্যই ঘৃণা করে এবং আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে বিয়ে দেয়, সে তার ঈমান সুসম্পন্ন করেছে। সুনানে তিরমিজি হাদিস নম্বর 2521। উপহারের জন্য দাওয়াত দেওয়া নিন্দনীয়। দাওয়াত দেওয়া এবং তা গ্রহণ করা ইসলামী শিষ্টাচারের অংশ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত কবুলকে মুসলমানের অধিকার আখ্যা দিয়ে বলেছেন, এক মুসলমানের ওপর অপর মুসলমানের পাঁচটি অধিকার। প্রথমত সালামের জবাব দেওয়া, দ্বিতীয়ত অসুস্থ হলে দেখতে যাওয়া, তৃতীয়ত জানাজায় শরিক হওয়া, চতুর্থত দাওয়াত করলে তা রক্ষা করা, আর পঞ্চম হাঁচির জবাবে দোয়া করা। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর 1240। তবে অর্থবানদের দাওয়াত দেওয়া বা দাওয়াত দেওয়ার ক্ষেত্রে বৈষম্য করা নিন্দনীয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে অলিমায় কেবল ধনীদেরই আমন্ত্রণ জানানো হয় আর গরিবদের বর্জন করা হয়, সে অলিমার খাবার নিকৃষ্ট খাবার। আর যে আমন্ত্রণ রক্ষা করে না, সে তো আল্লাহ ও তাঁর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবাধ্য হলো। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর 5177। আলোচ্য হাদিসে দুটি বিষয়ের ইঙ্গিত পাওয়া যায়। এক, শুধু অর্থবিত্তের বিবেচনায় কাউকে দাওয়াত না দেওয়া, আর দুই, কেউ দাওয়াত দিলে তা রক্ষা করা। কিন্তু প্রশ্ন হলো, কোনো সামাজিক অনুষ্ঠানে যদি এমন পরিবেশ তৈরি করে রাখা হয় যে উপহার ছাড়া সেখানে গেলে লজ্জিত হওয়ার সম্ভাবনা থাকে, তবে এমন অনুষ্ঠানে অংশগ্রহণ না করলে কে দায়ী থাকবে? নিশ্চয়ই এমন পরিবেশ ইসলামী ভ্রাতৃত্ব ও সামাজিক মূল্যবোধ বিরোধী। গরিবের দাওয়াত ও গ্রহণ করতে হবে। উপহার পাওয়ার জন্য দাওয়াত দেওয়া যেমন নিন্দনীয়, তেমনি উপহার দেওয়ার ভয়ে দাওয়াত প্রত্যাখ্যান করাও নিন্দনীয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরিদ্র মানুষের দাওয়াত গ্রহণের ব্যাপারে বললেন, আমাকে যদি ছাগলের পায়ের মাংসবিহীন চিকন হাড় খেতেও দাওয়াত করা হয়, তবু আমি সেই দাওয়াত রক্ষা করব। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর 5178। রেওয়াজি উপহার উপহার নয়। রাসূলুল্লাহ আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপহার আদান প্রদানে স্বতঃস্ফূর্ত সন্তুষ্টির শর্ত দিয়েছে। সুতরাং সামাজিকতার চাপে যে উপহার আদান প্রদান করা হয় তা উপহার বিবেচিত হবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে উপহার খুশি মনে দেওয়া হয় সেটাই শুধু বৈধ। মুসনাদে আহমদ হাদিস নাম্বার 20714। পবিত্র কোরআনে ও আল্লাহ সন্তুষ্টির বাইরে সম্পদ গ্রহণকে নিষিদ্ধ ঘোষণা করেছে। ইরশাদ হয়েছে, তোমরা অন্যায়ভাবে পরস্পরের সম্পদ গ্রাস করো না। সূরা বাকারা আয়াত নম্বর 188। এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, এমন সব অপকৌশল আয়াতের অন্তর্ভুক্ত হবে যার মাধ্যমে মানুষের অসন্তোষ সত্ত্বেও তার থেকে অর্থ বা সম্পদ আদায় করা হয় বা সে দিতে বাধ্য হয়। লৌকিকতা ও বৈষম্যহীন মুসলিম সমাজ।
ইসলামী সমাজ ব্যবস্থার মৌলিক বৈশিষ্ট্য হল তা লৌকিকতা ও বৈষম্যহীন। সেখানে সামাজিক সদাচরণ সবার প্রাপ্য। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তোমরা আল্লাহর ইবাদত করবে এবং কোনো কিছুকে তার সঙ্গে শরীক করবে না, আর সদাচরণ করো মা বাবার সঙ্গে এবং আত্মীয় স্বজন, এতিম, মিসকিন, নিকট প্রতিবেশী ও দূর প্রতিবেশী, সঙ্গী সাথী, মুসাফির এবং তোমাদের মালিকানাধীন দাস দাসীদের সঙ্গেও। নিশ্চয় আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। সূরা নিসা আয়াত নম্বর 36। আল্লাহ রাব্বিল আলামিন সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।